আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালোই আছেন। তা আজকে আমার ছাগলগুলোর বিকেলের খাবার, বিকেলে আমি ছাগলগুলোকে কি খাওয়াই তার উপর ভিডিও। তো এই তো দেখতে পাচ্ছেন ঘাস, বিদেশি ঘাস কেটে দিয়েছি। বিকেলে আমি ছাগলগুলোকে বিদেশি ঘাস কাটাই খাওয়াই এখন বর্তমানে, যেহেতু এখন মাঠে ধান রোপণ করছে, ঘাসের সংকট। তো দেখেন কত সুন্দরভাবে আমার ছাগলগুলোই কাটা ঘাস খাচ্ছে, অভ্যস্ত হয়ে গেছে। আগে খাচ্ছিল না, এখন খায়, খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছে। তো আপনারা চাইলে যারা ছাগল পালন করেন এইভাবে বিদেশি ঘাস কেটে ছাগলকে খাওয়াতে পারেন, আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবে। অনেকেই চিন্তা করেন যে কীভাবে খাওয়ানো শিখাবো, খায় না, খেতে চায় না। তো আস্তে আস্তেই অভ্যস্ত হয়ে যাবে, খেতে খেতেই অভ্যস্ত হয়ে যাবে। আমার ছাগলগুলো প্রথমে খেতে চাইছিল না, খেতে চাইতো না, এখন খায়, অভ্যস্ত হয়ে গেছে। দেখেন সবাই খাচ্ছে। তো এদিকে ছাগলগুলোকে হাঁস খেতে দেয় না, যেহেতু হাঁসও ঘাস খায়, তো ওদের ভিতরে যায় ডিস্টার্ব করে, খেতে দেয় না, ঠোকরাঠুকরি করে, যার কারণে হাঁসগুলোকে খেয়ে মানে বাইরে তাড়িয়ে দিচ্ছি। এদিকে মুরগিগুলো যেহেতু সন্ধ্যার বিকেলবেলা মুরগিগুলো খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, আমার চারপাশে এগুলো ঘুর ঘুর করতেছে। তো এখন মুরগিগুলোকেও খাবার দিয়ে দেব। তাই তো মুরগিগুলোকে খাবার দিয়ে দিলাম, ওরা সবাই খাচ্ছে। খাবে তো খাবে, আর শুধু ঠোকরাঠুকরি করবে, এটাই ওদের স্বভাব। সবাই খাচ্ছে দেখেন। তা আমার খামারের জন্য সবাই দোয়া করবেন, আমার খামারের পশু প্রাণীগুলোর জন্য দোয়া করবেন, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, আল্লাহ যেন ওদেরকে সুস্থ রাখে, ভালো রাখে। আর আমি আর খামার যেন আরও অগ্রসর করতে পারি সেই তৌফিক দান করে আল্লাহ, তো দোয়া করবেন। তো এই যে এখানে আমার নতুন মুরগি যে বাচ্চা দিয়েছে সেই মুরগিটা, তো ওখানে আর একটা মুরগি বাচ্চা আলা মুরগি, সবাই খাচ্ছে। ধন্যবাদ।